নমস্কার, Happy hours with Ishita র আরেকটি ভ্লগে তোমাদের সকলকে ভীষণ স্বাগত। তো আমি আগের দিন একটা ভ্লগ দিয়েছিলাম যেটাতে করে আমরা উড়িষ্যায় কোথায় ঘুরতে এসেছি সেটা সবাই দেখেই বুঝতেই পেরেছো, পুরী। আর আমার এই ছবিগুলো দেখেও সবাই নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথায় এসেছি। একদমই তাই, পুরী জগন্নাথ দর্শনে আমরা এসেছি। তো এখন অনেক দিন পর সবাই মিলে একসাথে বেরোনো আর বিস্তীর্ণ জলরাশি মানে দেখে, মানে আমার তো আগের দিনও আমি বললাম সমুদ্র আমি ভীষণ প্রিয় আমার। পাহাড়ের জায়গায় থাকি ঠিকই, বাট কিন্তু সমুদ্র ভীষণ প্রিয়। তো যাই হোক, আমরা ট্রেন থেকে নেমে মোটামুটি লাগেজ সব একত্রিত করে আমরা গাড়িতে করে হোটেলের সামনে পৌঁছে গেছি। তো সবাই মিলে এখানে হোটেলে পৌঁছে শঙ্খ গেছে হচ্ছে হোটেলের ভিতরে, মামা আর শঙ্খ গেল যে ঠিকঠাকভাবে কথা বলে নিতে, তারপরে ওদের লোক এসে লাগেজগুলো নিয়ে যাবে। তা আমি আমরা নেমে আমরা আমি, মামি, মা, তিন্নি, বোন, আমার মেয়ে সবাই মিলে হচ্ছে এখন আমরা এতদিন পর মানে সমুদ্র এই যে বিস্তীর্ণ, যার জন্য আসা, যার টানে আসা, সেটা দেখতেই ব্যস্ত। তো যাই হোক, তারপরে আমরা হোটেলের রুমে ঢুকে যার যার রুমে আমরা ঢুকে আমরা ফ্রেশ হয়ে, যদিও আমরা আমার মামা আর আমার মেয়ে স্নান করে নিয়েছে আর শঙ্খ স্নান করে নিয়েছে, বাকি আমরা কেউ স্নান করিনি, কারণ আমরা হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে, কারণ আমরা এখন স্নান করব এই বিস্তীর্ণ জলরাশি মধ্যে। এতদিনের অপেক্ষা, এতদিনের অপেক্ষা, আজকে বহু বছর পর আবার সমুদ্রের টানে আমরা এসে গেছি। তো আমরা লাঞ্চ করে নিলাম, দেখতেই পেলে। ওই আমরা ছিলাম হচ্ছে হোটেল বিদেশ ঘরে, তো বিদেশ ঘরে হোটেলের নিচেই ওদের রেস্টুরেন্ট আছে, তো ওদের ওখানেই আমরা লাঞ্চ করে নিয়েছি। প্রচণ্ড ভিড় হয়, খাবারের কোয়ালিটি ভালো, ভীষণ ভালো। তো মোটামুটিভাবে থালি নিয়ে আমরা আর একটা, আর যারা মাছ খেয়েছে মাছ নিয়ে ওইভাবে আমরা ভাগ করে তারা মানে তো এখন আমাদের খাওয়ার অতটা তাগিদ ছিল না, কখন আমরা জলে নামব। তো যথারীতিভাবে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মা আগে জগন্নাথের সমুদ্রের জল মাথায় নিয়ে আশীর্বাদ নিয়ে প্রণাম করে জলের মধ্যে নেমে পড়েছে। সবাই আমরা ভীষণ এক্সাইটেড, আমরা কখন এই জলে নামবো। মা আর বুনু তো চলেই গেল। এবারে আমি একটু তোমাদেরকে ভিডিওটা করে দেখাবো জন্য আমি একটু রয়েছি। তো যাই হোক, আর বেশিক্ষণ আমি থাকতে পারছি না, আমিও চললাম, টাটা। তো সবাই মিলে মামিও চলে গেছে। এবার আমরা প্রাণ ভরে কিছুক্ষণ, যদিও আমার জ্বর, তবুও সবার মানে না করা সত্ত্বেও আমি নেমে পড়েছিলাম। আর এই সমুদ্রেতেও প্রচণ্ড পরিমাণে মানে ভিড়, প্রচুর ভিড়। সন্ধে হয়ে গেছে, আমরা স্নান টান করে এসে সবাই রেস্ট নিয়ে সন্ধেবেলায় এটা আমাদের হোটেলের ছাদ থেকে, না ব্যালকনি থেকে এটা আমার তোলা। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মামাদের রুম, একদম সি ফেসিং রুম ছিল। তো আমরা এখানে সন্ধ্যাবেলায় চা খাওয়া হবে এখন। চায়ের অ্যারেঞ্জমেন্ট সব, মানে ওরা চা দিয়ে গিয়েছে রুম সার্ভিস। তো চাটা খেয়ে এবার আর মানে অপেক্ষা করা যাচ্ছে না, এই ব্যালকনি থেকে কত আর দেখব। তাই আমরা সবাই মিলে আবার চলে আসলাম সমুদ্রের তীরে। বেশ সুন্দর একটা হালকা হালকা হাওয়া দিচ্ছিল, ঠান্ডাটা তেমন খুব একটা নেই, যদিও এটা ডিসেম্বরের দশ তারিখ। তো তবুও একটু হালকা কিছু না গায়ে দিয়ে সন্ধ্যাবেলা আসলে আসা যাচ্ছিল না, তো একটু হালকা সবাই গায়ে দিয়ে আমরা চলে এসেছি সমুদ্রের তীরে। রাস্তার দেখতেই পাচ্ছ বিপুল মানে প্রচুর পরিমাণে হোটেল উঠে, মানে হোটেল হয়ে গিয়েছে। দু হাজার এক সালে এসেছিলাম তখন এতটা ছিল না, তো এখন প্রচণ্ড পরিমাণে হোটেল ছেয়ে গেছে, বাজার হয়েছে, তীরের মধ্যে এত ক্যাওস, এত মানে গ্যাঞ্জাম হয়ে গেছে, প্রচুর মানে মেলা বসছে, ফাঁকা যে একটু পাবো সেটা পেলাম না। তো যাই হোক, এখন আমরা সমুদ্রকে প্রাণ ভরে উপভোগ করছি, যার টানে আসা, যার জন্য আসা। আর সমস্ত মানে চিন্তাভাবনা সব দূরে ফেলে সমুদ্রের এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা তারপরে রাত্রিবেলায় খাওয়ার খেতে চলে এসেছি। আর আজকে সবাই ভীষণ টায়ার্ড, তাই তাড়াতাড়ি শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। টাটা।